গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা মতন, আর আমি এদিকে পুজো দেবো বলে বসে রয়েছি। দিদিকে একটু, দিদি আসবে বললো, তো আমি বললাম তাহলে একটু মিষ্টি নিয়ে ঠাকুরকে একটু মিষ্টি দেবো, সেই কারণে। তো দিদি এক একটু আসবে, মানে ও আসছে, আমাকে ফোন করলো মিষ্টি নেওয়ার জন্য। তো আসছে, ও আসলে আমি পুজোটাকে দিয়ে দেবো। আর ঘরের সব কাজ আমার আজকে কমপ্লিট হয়ে গেছে, রান্নাবাড়ি সব হয়ে গেছে। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো পুজো দিয়ে মামামকে দেখি যদি স্নান করাতে পারি করবো, না হলে ও তাড়াতাড়ি উঠেছে, ও যদি ঘুমায় তাহলে ঘুম পাড়িয়ে দেবো। আর তোমার আজকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ হচ্ছে কালকে যেমন এত ঘুম পেয়েছে খাইনি, আর বিকেলবেলাও খাইনি, ওই কারণে আজকে তাড়াতাড়ি একটু ওকে খাইয়ে দেবো আমি। তো দেখি নিয়ে এসছিস?
হ্যাঁ।
তোর বা হাতে কি ছিল?
হ্যাঁ, এটা ডিম।
এটা কি? হ্যাঁ, তো মিষ্টি নিয়ে চলে এসছে, আমি পুজো দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন প্রায় এক দেড়টা বেজে গেছে, আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম, মেয়ে ওতে ঘুমাচ্ছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু রান্না বাড়ি কিছু কাজ বাজ ছিল না সেই কারণে। তো এখন মেয়ে উঠলো, মেয়েকে স্নান করালাম, তারপরে এখন খাওয়া। বাবাকে আজকে একটু নিরামিষ যেহেতু পোলাও আর আলুর দম করে দিয়েছিলাম, তো ওটাই মাম্মামকে এখন খাওয়াবো। মাম্মাম পোলাওটা যেহেতু ভালোবাসে সেই কারণে তো ওকে এটাই খাওয়াবো আজকে। দেখো কাশ্মীরি আলুর দম করেছিলাম আর একটু পোলাও করেছিলাম, ওর বাবাকে টিফিনে দেওয়ার মতনই করেছিলাম আর ওর জন্য রেখেছিলাম। আসো পাপা, আসো, নাও চলে আসো মাম্মা। তো কি না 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 নাও। আর এদিকে দেখো ওকে লিচু খাওয়াবো বলে ওকে বললাম কি মাম্মা আয় একটু তোকে লিচু খাওয়াই। তো লিচু খাওয়াই বলে দেখো চুপ করে বসে রয়েছে, মানে বসে নয় শুয়ে রয়েছে। এদিকে দেখছে ক্যামেরার দিকে যে কি হচ্ছে ওদিকে। জানো তো ওর শরীরটা না ভালো না, ওর মানে ভ্যাকসিন দিয়েছিলাম, তারপরে তোমার অতটাও তখন বুঝতে পারিনি, কিন্তু আর একটু ওখানে বরফ দিতে দিচ্ছিল না। আর তারপরে তোমার এখন শরীরটা খুব খারাপ, কাল গতকাল রাতে আমাদেরকে ঘুমাতেই দেয়নি। প্রায় চারটের সময় তোমার আমাদেরকে আমি আর ওর বাবা ঘুমিয়েছি, এমন অবস্থা। তারপরে দেখো আর ওর বাবার জন্যই খারাপ লাগছিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা কি করব? এখন আমরা ঘুমু দেবো, দেখি আমরা তো হয়তো ঘুমু দেবো না, একটু শুয়ে থাকবো। মামামের গাটা মনে হয় গরম গরম হচ্ছে, গাটা একটু গরম গরম হচ্ছে, ওই ভ্যাকসিনের জন্য হালকা হালকা গরম গাটা গরম লাগছে। দেখি একটু প্যারাসিটামল খাইয়ে দিতে হবে।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে বিকালে।
তারপরে দেখো বিকাল হলো, বিকালে আমি জামা কাপড় গোছাচ্ছিলাম।
বৃষ্টি পড়ছে,
আর ওর বাবার জন্য খারাপ লাগছিলো এই কারণেই, সারাদিন তো কাজ বাজ করে, রাতে যদি একটু ঘুমাতে না পারে ওটাই খারাপ লাগে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি
আর আমরা তো তোমার, আমি তো তবু ওর বাড়িতে রেস্ট নিতে পারবো, কিন্তু ও তো পারবে না।
বৃষ্টি পড়ছে।
ওটাই ভাগ্যিস আজকে সানডে ছিল, সেই কারণে ওর বাবার প্রবলেমটা হবে না, কিন্তু যদি অফিস থাকতো খুবই ওর বাবার প্রবলেম হয়ে যেত।
এই তো হচ্ছে না। হবে।
আর দেখো এদিকে আমি জামা কাপড়টা গুছিয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা, আর মামা ওদিকে টিভি দেখছিলো।
কত?
আর তোমার কেন কি জানি ওর হঠাৎ করে জ্বর আসলো, বাচ্চাদের কিছু হলে না দেখবে একদম মন মেজাজ ভালো লাগে না।
হুম।
তো রাত্রিবেলা আমি এখানে পরোটা আর আলুর দম নিয়েছিলাম, এটাই আমাদের ডিনার।
হ্যাঁ।
যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে দিও, ইউটিউব থেকে যারা দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও।
হ্যাঁ।
চলো আজকের ভিডিওটা এটুকুই, টাটা।
হ্যাঁ বলছি।